প্যাকি প্যাক প্যাক প্যাক, দারুণ লাগছে না? আজকের ভিডিও শুরু করে দিয়েছিস, ভেরি গুড, রাখিস সিনটা কাটিস না। আচ্ছা, আজকের ভিডিওটা শুরু করছি হচ্ছে এই সুন্দর, কি বলি আমি উল্টোপাল্টা। আচ্ছা, আজকের ভিডিওটা হচ্ছে এই সুন্দর কাফতানটার ভিডিও। বলো তো মানুষের ভাষা কখন এলোমেলো হয়ে যায়? যখন সে খুব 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 পরিমাণে এক্সাইটেড থাকে, তাই তো? আমার ক্ষেত্রে আজকে তাই হয়েছে। এই যে কাফতানটা এত সুন্দর হয়েছে না, মানে আমি কি বলি, আমার ভাষা হারিয়ে গেছে। তারপরে এই সুন্দরীকে পরে এত সুন্দর লাগছে যে আমি অলরেডি শেষ। চলো আজকে তোমাদেরকে দেখাবো পিওর বাটিকের, হ্যাঁ, দারুণ সুন্দর কাফতান। এবং আমাদের অন্যান্য সময় যে বাটিকগুলো আমরা দেখাই ওগুলো মোটামুটি র্যান্ডম প্রিন্টের ওপর থাকে, কিন্তু এর এই প্রিন্টগুলোর মধ্যেও কিন্তু একটা ব্যাপার রয়েছে। দেখে নাও এইখানটায়, আমি জানি না বোঝাতে পারবো কিনা, যাই হোক আমি তোমাদেরকে যেগুলো দেখাবো সেগুলো ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখো আমাদের আজকের ভিডিওর ফার্স্ট কাফতান হচ্ছে এটা, একদম ডার্ক চকলেটের কালার, প্রাইস আছে ফাইভ নাইনটি ফাইভ। এবার কালেকশনটা আমি দেখাই, দেখে নাও। এই আসছে ঘেরটা, দেখো ওয়াও একটা ঘের, হ্যাঁ এই আসছে ঘেরটা, ভি নেক যাচ্ছে, এখানটা খুব সুন্দর লাটকান থাকছে, এখানটাতে বাঁধা, যেটা কাফতানের বিশেষত্ব। এবার মেইন যেটা দেখাবো সেটা হচ্ছে প্রত্যেকটা কাফতান দেখো এরকম ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্টের ওপর থাকছে। মানে র্যান্ডম যে ধরনের প্রিন্ট তোমরা এর আগে দেখেছো, যেগুলো ধরো ওই ফোর ফিফটি, তারপর হচ্ছে ফোর টোয়েন্টি ফাইভ, এরকম প্রাইসে তোমরা এতদিন নিয়েছো। আর এইটা হচ্ছে অনেক ডিফারেন্ট, সব থেকে আলাদা, ঠিক আছে? এটা আসছে ফ্রন্ট সাইডটা আর এটা আসছে ব্যাক সাইডটা। দেখো একটা কাফতান একটাইভাবে করা, এইরকমভাবে করা, ঠিক আছে? খুব সুন্দর দেখতে, সাইডে এরকমভাবে লেস রয়েছে, এভাবে লেস বর্ডার করা রয়েছে, ওকে, খুবই দারুণ দেখতে। আর এই আসছে কিন্তু ফিতেটা, ফাটাফাটি দেখতে। এই কাফতানটা থাকছে ফাইভ নাইনটি ফাইভ। ভালো লাগলে স্ক্রিনশট নেবে আর কন্ট্যাক্ট করবে KANYA টিমের সাথে। নেক্সট দেখাচ্ছি এই যে কালারটা, এটা তো সুপার একটা কালার। কালারটা শুধু দেখো, ও হো হো কি ভালো দেখতে, ভাই রে ভাই কি সুন্দর এক একটা। এই আসছে পরবর্তী পিসটা। মানে আমি কালেকশন দেখাতে কি আমি এমন করে বলছি, সত্যি গো এগুলো পাগল হয়ে যাবার মতনই কালেকশন। হ্যাঁ, এই আসছে পরবর্তী পিসটা। এবার এটার প্রিন্টটা দেখো, এই যে প্রিন্টটা কি অসাধারণ সুন্দর। দেখো আমি জানি না আমার চোখে সুন্দর লাগছে কিনা, তোমাদের চোখে যদি সুন্দর লাগে অবশ্যই কমেন্টসে জানিও যে হ্যাঁ কালেকশনগুলো ভালো। আচ্ছা এই আছে পিসটা, আর এটার মেটেরিয়াল মানে কোয়ালিটি নিয়ে তো কোনোই কথা হবে না, এত সুন্দর, ঠিক আছে? এই আসছে পরবর্তী পিসটা, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নেবে। ফাইভ নাইনটি ফাইভ যাচ্ছে প্রাইস, সরালাম। এরপর দেখাচ্ছি আরও একটা কালার, এটাও দেখে নাও, এটাও খুব সুন্দর দেখতে। এই যে এই আছে পিসটা, ঠিক আছে, খুব দারুণ, একটু ব্ল্যাকের ওপর রয়েছে এটা, হ্যাঁ খুব ফাটাফাটি। এ দেখো এই আছে কাজটা, হ্যাঁ মানে প্রিন্টটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আচ্ছা এটা আসছে ব্যাক সাইড, এটা আসছে ব্যাক সাইড, ফাটাফাটি, মানে এগুলো নিয়ে কিছু কথা হবে না। ফাইভ নাইনটি ফাইভ যাচ্ছে প্রাইস। এরপর দেখাচ্ছে একটা রেড কালার, এটাও খুব সুন্দর দেখতে, দেখে নাও জাস্ট। এই আসছে পিসটা, ঠিক আছে? খুব দারুণ। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিও, ঠিক আছে? আচ্ছা, এটা আসছে হচ্ছে ব্যাক সাইডটা, দেখো ফাটাফাটি। ওকে, চলো এই আসছে ফুল লুকটা। প্রাইস আছে কিন্তু ফাইভ নাইনটি ফাইভ। ভালো যদি লাগে তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করো KANYA টিমের সাথে, ভিডিও শেষে নাম্বার দেওয়া রয়েছে। আর যারা চাইছো কন্যার ঘরে এসে প্রোডাক্ট দেখে নেবে, তোমাদের সবাইকে welcome. আমরা থাকি নদিয়া ডিস্ট্রিক্ট বেথুয়াডহরিতে, বেথুয়াডহরি স্টেশন কিংবা বাস স্ট্যান্ড থেকে আমাদের KANYA store হচ্ছে মাত্র সাত থেকে দশ মিনিটের দূরত্ব। তাই একটু চিন্তা না করে যদি কন্যাকে ভালোবেসে থাকো তাহলে একবার হলেও ঘুরে যেও কন্যার ঘর। চলো আজকের মতন আসি, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। Thank you.